এর প্রথম স্টেপ হচ্ছে হাঁটুর উপরে হাত দিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই বাসায় স্কেটিং সু চালানো শিখবেন। স্কেটিং শিখতে গেলে অনেক কিছু গুরুত্বপূর্ণ দিক আছে যেগুলো আপনাদের মাথায় রাখতে হবে। সেই সব দিকগুলো আজ আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই স্কেটিং সু চালানো শিখবেন। স্কেটিং সু চালানো শিখতে গেলে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ দিক খেয়াল করতে হবে। গুরুত্বপূর্ণ দিকগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সেগুলো দেখতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথম স্টেপ, স্কেটিং শিখতে গেলে আপনি প্রথম দিনেই সুন্দর রাস্তায় স্কেটিং করবেন না। আপনারা প্রথম অবস্থায় ঘাসের উপরে প্র্যাকটিস করবেন। আপনার প্রথম দিন কিন্তু স্কেটিং করে এভাবে সোজা হয়ে দাঁড়াতেই পারবেন না, যে কারণে আপনাদের ঘাসের জায়গা খুঁজে বের করতে হবে। ঘাসের জায়গা আপনারা খেলার প্রথমে আপনারা এভাবে সোজা হয়ে দাঁড়াবেন না। স্কেটিং এর প্রথম স্টেপ হচ্ছে হাঁটুর উপরে হাত দিয়ে এভাবে সামনের দিকে তাকিয়ে তাকাতে হবে, সামনের দিকে তাকাতে হবে। সাইকেল চালাতে গেলে যেভাবে সামনের দিকে তাকাতে হয় আপনারা ঠিক সেইভাবে সামনের দিকে তাকাবেন। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনারা সামনের দিকে তাকিয়ে হাঁটুর উপরে হাত দিবেন দুইটা, দেওয়ার পরে আপনারা সামনের দিকে এভাবে তাকিয়ে আস্তে আস্তে সামনের দিকে যাওয়ার চেষ্টা করবেন। এই যাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের স্কেটিংয়ের দিকে একটু খেয়াল করতে হবে। আমার স্কেটিংয়ের দিকে একটু খেয়াল করেন, দেখেন আমি কিভাবে সামনের দিকে এগাচ্ছি। প্রথমে আপনাদেরকে পাটাকে ভি শেপ করতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার স্কেটিংটা কিন্তু এভাবে বাঁকা করে দিয়েছি, এটাকে বলে ভি শেপ। তো স্কেটিংটাকে ভি শেপ করার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সামনের দিকে তাকাবেন, নিচেই তাকাবেন না, সামনের দিকে তাকাবেন, হাঁটুর উপরে হাত রাখবেন, তারপরে আস্তে আস্তে এভাবে সামনের দিকে এগোনোর চেষ্টা করবেন। এইভাবে যদি আপনারা স্কেটিং প্র্যাকটিস করেন সামনের দিকে এগোতে পারবেন না, পড়ে যাবেন। আর অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, সেফটি গার্ড ব্যবহার করবেন। আমি অনেকদিন ধরে স্কেটিং করি, যে কারণে আজকে আমি আপনাদের মাঝে হেলমেট না পরে চলে আসছি। তো আপনারা যখন নতুন অবস্থায় স্কেটিং শিখবেন অবশ্যই হেলমেট, সেফটি গার্ড এগুলো ব্যবহার করবেন।